যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে তোমার প্রিয় খাবার কি, তাহলে আমার প্রথম সারিতেই থাকবে দই কাতলা। হ্যাঁ, বিরিয়ানি, পোলাও, তার সঙ্গে চিকেন, মাটন এগুলো তো থাকেই, কিন্তু যদি আমার খুব ফেভারিট জিনিস বলা হয় তার মধ্যে দই কাতলা কিন্তু অন্যতম। ইলিশ চিংড়িও আছে, তাদেরকেও বাদ দিতে পারি না, কিন্তু সেদিনকে আর বাড়িতে ইলিশ চিংড়ি দুটোই হয়নি। তার মধ্যে হয়েছিল আমার দই কাতলা, চিকেন আর ডাল মাখানি। প্লেটটি আমি আমার মতো ভালো করে সাজিয়ে নিয়েছি আর আমার পছন্দ মতো দু পিস দই কাতলা নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু গ্রেভি। আহা, কি সুন্দর দেখতে হয়েছে না? যখন আমি ভাতের সঙ্গে মেখে এইভাবে গ্রাসটা বানাচ্ছিলাম, মাছটা ভেঙে তার ছালটুকুনিও বাদ দিয়ে নিই, ওটুকুও আমার ভাতের সঙ্গে আমি আমার মুখের মধ্যে একদম সাবার করে দিয়েছি। আর পাকা মাছের এই রকম মোটা মোটা ঝাল খেতে কার খেতে ভালো লাগে বলো তো? আমার তো দুর্দান্ত লাগে। ধুস, আর কিছু লাগে নাকি? পুরো ভাতটাই এই দই কাতলার গ্রেভি দিয়ে মেখে মুখের মধ্যে সাবার করে দিয়েছি।